বলতে চাই যে এরকম platform is very very important, কারণ আমি এরকম একটা প্ল্যাটফর্ম থেকেই উঠে এসেছি এবং আমি মনে করি যদি আমি পারি বর্ধমান থেকে উঠে এসে, তাহলে সবাই সকলে পারবে। মনের জোরটা is very very important, honesty is very important, আর তিনটে D is very important, which is determination, discipline and dedication. এই তিনটে জিনিস থাকলে এগিয়ে যাবে সবাই। আজকে কে জিতলো বা কেউ জিতলো না ডাজন্ট ম্যাটার, দীপ্তির এই জার্নিটা, ওদের এক্সপিরিয়েন্সটা যেটা হলো সেটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় 20 জন যারা যারা এখানে আছে তাদের সবারই জার্নি আজ থেকে শুরু হলো।
আজকে এখানে দাঁড়িয়ে তোমার নিজের শুরুর দিনের কথা নিশ্চয়ই মনে পড়ছিল।
অ্যাবসলিউটলি, যখন প্রথম রাউন্ডটা হচ্ছিল অবশ্যই আমার মনে পড়ছিল ওদের মনের ভেতর কি চলছিল, সবটাই আমি ফিল করতে পারছিলাম।
তুমি কি ভীষণ কড়া জাজ নাকি কাইন্ড হার্টেড?
না, দেখো জাজমেন্ট এমন একটা জিনিস যেখানে তুমি তোমার কোনো রকম ইমোশন দেখাতে পারবে না।
সেই নিয়েও কথা হলো।
তোমার মানে কড়া যে ব্যাপারটা, মানে রাগ বা তোমার একজনের উপর বায়াসড হতে পারবে না। যেটা সঠিক সেটাই তোমাকে চুজ করে নিতে হবে। It's a very very difficult job. So আমার মনে হয় আমি ডান্স বাংলা ডান্সেও সেটা করি এবং এখানেও সেটাই করার চেষ্টা করব।
আর আজকে এই লুকটা তো স্পেশাল লুক বলাই যায়।
All my looks are special. <laughs>
Thank you.